হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজ অনেকদিন পর আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আপনারা সবাই পাশে থাকবেন। তো দেখতেই পাচ্ছেন আমার ছোট বোনেরা শাক তুলতে যাচ্ছে। এই শাকটিকে আমরা বলে থাকি কাইয়া কাঁঠালের পাতা। তো আপনারা কি নামে চিনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকে আবার তেলাকচুর পাতা বলে থাকে। এই তেলাকচুর পাতা দিয়ে শুটকি মাছের সাথে ভর্তা করব। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমরা এই কাইয়া কাঁঠালের পাতার সাথে লোট্টা শুটকির একটি ভর্তা করব। আমরা কখনো এই ভর্তাটি খাইনি, এই প্রথম খেয়ে আপনাদেরকে জানাবো এটি খেতে কেমন লাগে। আপনারা যদি এই ভর্তাটি খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন আমার আম্মু এবং আমার দুই ছোট বোন এই কাইয়া কাঁঠালের পাতাগুলো তুলতেছে। আমাদের বাড়ির আশেপাশে এই কাইয়া কাঁঠালের পাতাগুলো রয়েছে। আমাদের বাড়ির রাস্তার ধারে এই কাইয়া কাঁঠালের পাতাগুলো অনেক রয়েছে, এগুলো অনেকেই খেয়ে থাকে। আপনারা যদি চিনে থাকেন তাহলে অবশ্যই বলবেন। তো দেখতে পাচ্ছেন আমরা এক এক করে অনেকগুলো পাতাই তুলে ফেলেছি। অনেকেই জানেন এই তেলাকচুর পাতা বা কায়া কাঁঠালের পাতা মানুষের শরীরের জন্য অনেক উপকারী। আমাদের এখান থেকে এই পাতাটি তোলা শেষ, তার জন্য আমরা আবার অন্য জায়গায় যাইতেছি এই পাতাটি তোলার জন্য। তো যাওয়ার পথে আমার বাড়ির পাশে একটি ফুপু রয়েছে, সেই ফুপির সাথে দেখা। দেখতেই পাচ্ছেন আমাদের দেখে কি একটা হাসি দিয়েছে। তারপর আমরা এই যে এই জায়গাতে অনেকগুলো তেলাকচুর পাতা দেখতে পেলাম। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো পাতা হয়েছে। আমার মেজো বোন এগুলো তুলে নিচ্ছে। এখানে অনেকগুলো তেলাকচুর পাতা রয়েছে। তো দেখতে পাচ্ছেন আমরা অনেকগুলো এই কাইয়া কাঁঠালের পাতা তুলে নিয়েছি। আমাদের এই পাতা তোলা পর্ব প্রায় শেষের দিকে, এখন বাড়ির দিকে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমরা বাড়ির দিকে এসে পড়েছি। তো আমাদের বাড়ির পাশে একটি কাঁচামরিচ গাছ হয়েছে, সেই কাঁচামরিচ গাছ থেকে আমরা মরিচগুলো তুলতেছি। প্রায় অনেকগুলোই মরিচ ধরেছে এখানে। এই মরিচগুলো খেতে অনেক ঝাল, তার জন্য দুই তিনটাই নিয়েছি।
তো দেখতে পাচ্ছেন আমাদের মরিচ তোলা প্রায় শেষ। আমার ছোট বোনের হাতে দুই থেকে তিনটা মরিচ রয়েছে। তো আমাদের বাড়িতে এই ধনে পাতা গাছটি রয়েছে। তো আমরা এই ভর্তাটি করার জন্য এই ধনে পাতাটি নিব। এই ধনে পাতাটি সারা বছরই পাওয়া যায়, তার জন্য আমরা বুনেছি। এগুলোকে আমরা বিদেশি ধনে পাতা বলে থাকি। এই ধনে পাতাগুলো কে কে খেয়ে থাকেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে প্রত্যেক বাড়িতে এই ধনে পাতাগুলো রয়েছে। এই ধনে পাতাগুলো একাই হয়, কোনো যত্ন লাগে না, তার জন্য আমাদের বাড়িতে অনেক হয়েছে। তারপর আমরা এই কাটা লট্টা শুটকিগুলো গরম পানিতে কিছুক্ষণের জন্য জাল করব, যাতে শুটকির ভিতরে যে ময়লা থাকে সেগুলো ভালোভাবে বেরিয়ে যায়। হালকা কুসুম গরম পানিতে এই লট্টা শুটকিগুলো ভালোভাবে ধুয়ে নিব। তারপর কেটে রাখা পেঁয়াজ, রসুন এবং এই কাঁচামরিচগুলো ভালোভাবে তেলে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার ছোট বোন এগুলো ভালোভাবে ভেজে নিচ্ছে। এই কেটে রাখা পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ হালকা বাদামি কালার করে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ পরে আমাদেরও প্রায় এই কালারটি এসে পড়েছে। পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে নামিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এই পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর তুলে আনা শাক এবং ধনিয়া পাতাগুলো ভালোভাবে ধুয়ে নিব, যাতে এর ভেতর কোনো ময়লা না থাকে। তো আমার ছোট বোন এগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছে। প্রায় দুই থেকে তিনবার ধুয়ে নিতে হবে, কারণ এগুলো বাইরে ছিল, অনেক ময়লা ছিল এখানে। তো এই তেলাকচুর পাতাগুলো ভালোভাবে ধুয়ে নেওয়ার পর এখন কুচি করে নিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিতে হবে হালকা লবণ। এই লবণ দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, তার জন্য আমরা একটু লবণ দিয়েছি। তারপর হালকা একটু তেল দিয়ে ভালোভাবে শাকের মতো করে ভেজে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমাদের এই কায়া কাঁঠালের পাতাটি ভাজা প্রায় শেষ। এখন আমরা সেই শুটকি মাছগুলো ভালোভাবে তেলে ভেজে নিব। দেখতে পাচ্ছেন আমার ছোট বোন মাছগুলো ভেজে নিয়েছে। এখন আমার দাদি এই ভর্তাটি বানাবে। তো এই শিলপাটায় আমরা এই শুটকি ভর্তাটি বানাবো। শিলপাটায় যে কোনো ভর্তা খাওয়ার মজাই আলাদা। আপনারা সবাই জানেনই এই শিলপাটায় বাটা ভর্তা অনেক অনেক স্বাদ লাগে, তার জন্য আমরা যে কোনো ভর্তায় শিলপাটা ব্যবহার করি।
তো আমার দাদি প্রথমে সেই ভেজে রাখা পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচটি শিলপাটায় ভালোভাবে বেটে নিল। তারপর সেই তুলে আনা ধনে পাতাগুলো ভালোভাবে বেটে নেবে। এই ধনে পাতাগুলো যে কোনো ভর্তায় অনেক স্বাদ বাড়িয়ে থাকে, তার জন্য আমরা এই ধনে পাতাটি ব্যবহার করি। আমরা প্রায় সব তরকারিতেই ধনে পাতা খেয়ে থাকি। আমাদের কাছে এই ধনে পাতা অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর সেই ভেজে রাখা কাইয়া কাঁঠালের পাতাগুলো শিলপাটায় ভালোভাবে বেটে নিব। তো দেখতে পাচ্ছেন আমার দাদি সেই ভাজা কাইয়া কাঁঠালের পাতাগুলো বেটে নিচ্ছে। আসলে জানি না খেতে কেমন হবে, কারণ এর আগে কখনো এই পাতা দিয়ে ভর্তা খাইনি। আপনারা যদি খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার দাদি দুই থেকে তিনবার ফেস দিয়েছে যাতে ভালোভাবে ফিনিশ হয়। যত ভালোভাবে ফিনিশ হবে ততই ভর্তাটি খেতে মজা লাগবে। তার জন্য আমার দাদি প্রায় দুই থেকে তিনবার ভালোভাবে বেটে নিয়েছে। তো এখন পরিমাণ মতো লবণ দিয়ে আবার ভালোভাবে বেটে নিব যাতে একদম ফিনিশ হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমাদের ভর্তাটি প্রায় রেডি। আমরা এখন এই পাটায় মাখানো ভাত খাবো, কারণ এই পাটায় মাখানো ভাতের স্বাদ অনেক বেশি, আমার কাছে অনেক ভালো লাগে। দেখতে পাচ্ছেন আমার ছোট বোনও খাচ্ছে। আমার দাদি সেই পাটায় ভালোভাবে এই ভাতগুলো মাখিয়ে নিতেছে ভর্তার সাথে। আলহামদুলিল্লাহ খেতে ভালোই হয়েছিল, খারাপ না। পাটায় মাখানো ভাত কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ছোট বোন দেখতে পাচ্ছেন কিভাবে খাইতেছে। তো আমার দাদি আবার আমাকেও খাইয়ে দিতেছিল, আবার আমার ছোট বোনকেও খাইয়ে দিতেছিল। আমার ছোট বোনের তো অনেক ভালো লেগেছিল। তো আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আলহামদুলিল্লাহ আপনাদের সাপোর্ট পেয়ে আমরা অনেক খুশি। এভাবে পাশে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।